Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি খুবই ফেমাস একটা ফিশ, যা বাঙালির অন্তরে অন্তরে অবস্থিত। আজকে আমরা বানিয়ে নেব ইলিশ মাছ ভাজি রেসিপি। বিশ্বাস করুন, ইলিশ মাছ ভাজি এবং ইলিশ মাছ ভাজার তেলটা গরম গরম ভাতের সাথে যা দারুণ লাগে, জাস্ট গরম ভাতের সঙ্গে জমে যায়। আজকে অনুরোধ রইল, আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে জেনে নিন যে ইলিশ মাছ কিভাবে ভাজি করলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। চলুন শুরু করা যাক। এখানে আমি প্রায় 1 কিলো মতো মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছ। ইলিশ মাছটা কিন্তু কোনো রকম ফ্রিজে রাখা নয়। এটাকে ভালোভাবে আঁশগুলো ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা, যাতে ইলিশ মাছটা খেতে খুবই দারুণ লাগে, বেশি মশলাদার না লাগে। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে স্বাদ পরিমাণে নুন এবং দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। এই দুটি মশলা দিয়ে ইলিশ মাছটাকে ভালোভাবে রাব করে ইলিশ মাছের গায়ে হলুদ এবং নুনটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে নুন, হলুদ এবং এইখানে দিয়ে দিতে পারেন সর্ষের তেল, অল্প একটু সর্ষের তেলটা, তবে অপশনাল, নাও দিলে চলবে। এই দুটি মশলা দিয়ে যদি ইলিশ মাছকে ভেজে নেওয়া যায়, সুস্বাদু অনেকটাই হয় এবং এই ইলিশটা খেলে কোনোদিনও ভুলতে পারবেন না। দেখুন, এখানে সবগুলো ইলিশ মাছের মধ্যে আমি নুন এবং হলুদকে খুবই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। যতটা সুন্দরভাবে ইলিশ মাছের গায়েতে হলুদ এবং নুন মাখিয়ে নেওয়া হবে, ততটাই সুন্দর কিন্তু ভাজলে খেতে লাগবে। এবার আমি ইলিশ মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা কড়াইয়ের চারিদিকটা একটু লাগিয়ে দিলাম, যাতে মাছগুলো ধরে না যায়। তেলটার মধ্যে যখন 50% গরম হয়ে আসবে, তখন এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নের জন্য। এখানে আপনারা চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন, খেতে খুবই সুন্দর হয়। আমাদের কাঁচা লঙ্কাটা আমরা এখানে ব্যবহার করিনি। এবার কালো জিরেটাকে ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করা হয়ে গেলে একটা সুগন্ধ বেরিয়ে আসবে। সেই পর্যায়ে যখন তেলটা 70% গরম হয়ে আসবে, তখন আমরা একটা একটা করে ইলিশ মাছগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেব।
তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর যখন 2 থেকে 3 মিনিট হবে সেই পর্যায়ে একটু হালকা করে উল্টে দেব সব মাছগুলোকে। দেখুন এক পিঠটা কতটা সুন্দরভাবে কালার এসেছে। হালকা করে মশলা দিলে ইলিশ মাছ ভাজা কিন্তু খেতে খুবই দারুণ হয়। আশা করি আপনারা বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। অপর দিকটাও আমাদের হয়ে আসলে একটা একটা করে যে কোনো একটা পাত্রের মধ্যে তুলে এবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। সবগুলি মাছ আমি তুলে নিয়েছি। এটা একটা খুবই সহজ একটা রেসিপি যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।